নমস্কার বন্ধুরা, গঙ্গা নদীর জলস্তর বিপদসীমার ওপরে উঠে গেছে। ইতিমধ্যেই কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের ইরিগেশন এবং ওয়াটারওয়ে ডিপার্টমেন্ট থেকে নোটিশ জারি করলো মুর্শিদাবাদ জেলার উদ্দেশ্যে। মুর্শিদাবাদ জেলার কোথায় কোথায় অ্যালার্ট জারি করা হলো দেখে নিন। তার আগে পরিষ্কারভাবে এই নোটিশে কী বলা হয়েছে সেটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই নোটিশটি জারি করা হয়েছে বাইশে সেপ্টেম্বর, আর বাইশে সেপ্টেম্বর মুর্শিদাবাদ জেলাকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। সাবজেক্ট কি রয়েছে দেখুন, সাবজেক্ট হচ্ছে অ্যালার্টনেস, অর্থাৎ সতর্কবার্তা। Local people who are living residing near Ganga রিভারের যে সমস্ত এলাকায় মানুষরা বসবাস করছে গঙ্গা নদীর কাছাকাছি এলাকাগুলি, সেগুলির মধ্যে রয়েছে ফারাক্কা, সামশেরগঞ্জ, সুতি, সুতি এক, সুতি দুই, রঘুনাথগঞ্জ দুই, লালগোলা এবং ধুলিয়ান মিউনিসিপ্যালিটি। আর এই সমস্ত জায়গাগুলিতে সতর্কবার্তা জারি করেছে। তার মধ্যে কি বলা হয়েছে নোটিশে পরিষ্কারভাবে দেখে নিন। নোটিশে বলছে water level of Ganga river at downstream of Farakka barrage has cross the danger level mark today. তো দেখতে পাচ্ছেন যে ফারাক্কা ব্যারেজের যে ডেঞ্জার লেভেল রয়েছে, বিপদসীমা রয়েছে, সেই বিপদসীমার উপরে কিন্তু গঙ্গা নদীর যে জলস্তর সেটি কিন্তু উঠে যাচ্ছে। আর তার জন্য কিন্তু তারা এবার গেট হয়তো খুলে দেবে বা খোলা রয়েছে। এমতো অবস্থায় কিন্তু এই সমস্ত এলাকাগুলির মানুষদেরকে সতর্ক থাকতে বলা হয়েছে। অর্থাৎ গঙ্গা নদীর জল যে কোনো সময় হয়তো গ্রামে ঢুকে যেতে পারে, আর এই সময় হয়তো বিপদ আপনাদের সামনে আসতে পারে, তাই সতর্ক থাকুন। আর সতর্কতা থাকার জন্যই কিন্তু আপনাদের সামনে এই ভিডিওটি তুলে দিচ্ছি, কেননা এই ভিডিও যদি আপনাদের সামনে তুলে না দিই অনেকেই হয়তো ভিডিও থেকে জানবে, অনেকেই হয়তো এই নোটিশটি না জানতেও পারে। তাই এই ভিডিওটিকে অনেক অনেক শেয়ার করে সকলের সামনে পৌঁছে দিন। আর এই নোটিশটি আপনারা যদি নিতে চান আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি নোটিশটি দিয়ে দেবো, সেই নোটিশটি আপনারা নিজের থেকে পড়ে নেবেন কি কি বলা হয়েছে নোটিশে। আর নোটিশটি নিতে গেলে টেলিগ্রাম চ্যানেলে আপনাকে জয়েন হতে হবে, ডেসক্রিপশন বক্স বা কমেন্ট সেকশানে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি দিয়ে রেখেছি, জয়েন হয়ে যান। যে কোনো সময় যে কোনো নতুন নোটিশ আসলে সেখান থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন তার আপডেট। সতর্ক থাকুন, অন্যকে সতর্ক রাখুন। আর অবশ্যই গঙ্গার দিকে যে জলস্তর রয়েছে, আপনার এলাকায় কী অবস্থা রয়েছে আপনি সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।